আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে সরকারি চাকরির বয়সের প্রবেশ সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। যারা সরকারি চাকরি করতে চান তারা অবশ্যই যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবেন সকল সরকারি চাকরিতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হলো চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর চার, পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম কেশিয়ার। এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো তিন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা আবেদন করবেন তারা অবশ্যই M O R A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ বাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আবেদনের শেষ তারিখ বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই টেলিটক সিম থেকে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর বা কেশিয়ার ও ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা ও অনলাইন ফি বাবদ তেইশ টাকা সহ সর্বমোট দুশো তেইশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং অফিস সহায়ক পদের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা এবং অনলাইন ফি বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা আবেদন ফি প্রদান করতে হবে। তো আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে। তারপর টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে প্রথম এস এম এস করতে হবে M O R A space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজে আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M O R A space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই M O R A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে যখন আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন তখন অবশ্যই একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। সেই আবেদন ফর্মে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। তারপর টেলিটক সিম থেকে মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সরকারি এবং গুরুত্বপূর্ণ বেসরকারি এবং বাংলাদেশ ডিফেন্সের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।